সেনাপতি, আগুন দিয়ে হালকে জ্বালিয়ে দাও। রাজামশাই, শীতের রাতে একটু আগুনের ছোঁয়া পেয়ে ভালোই লাগলো। সেনাপতি, লাল পংছাগুলো হাল্কের গায়ে ছেড়ে দাও।
রাজামশাই, এই পংছাগুলো তো আমাকে শুধু সুরসুরি দিচ্ছে।
সেনাপতি, কোনোভাবেই তো হালকে কাবু করা যাচ্ছে না, কিছু একটা উপায় বের করো।
বাবা, তুমি হালকে মেরো না, আমি হালকে ভালোবাসি।
না, আমি তোমাকে ভালোবাসি না।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, পরের পার্টে আমি রাজাকে ধ্বংস করে দিব। সেনাপতি, কোনোভাবেই তো হালকে শাস্তি দিতে পারতেছি না, ওকে যেভাবেই হোক শাস্তি দিতেই হবে। শাস্তি না দিতে পারলে আমি তো পাগল হয়ে যাব। আগুন কাজ করেনি, লাল পিঁপড়াও কিচ্ছু করতে পারেনি, এগুলোতে কাজ হবে না। আমি ওকে খাওয়িয়ে মেরে ফেলবো। ওকে লাল দেখে মরিচ খাও।
মরিচ খাওয়ালে কাজ হবে না। ওই পাগলা রাজা, তুই আমার কিচ্ছু করতে পারবি না, দেখ আমি মরিচ খাচ্ছি।
সেনাপতি, ওকে শাস্তি দেওয়ার একটা উপায় বের কর। কিছুতেই তো ওকে শাস্তি দিতে পারছি না।
রাজামশাই, ওর পেছনের চুরিতে মরিচ ঢুকিয়ে দেয়া হোক, তাহলে ওর শিখতে হবে।
রাজা কি খারাপ, আর কোনো শাস্তি পেল না। ছুরিতে মরিচ দিলে তো আমি শেষ, তাই ভয়ে পালিয়ে এসেছি। পরের পার্টের জন্য লাইক সাবস্ক্রাইব করো।
আমি তো আবার ধরা খেয়ে গেলাম।
আজ তোকে শাস্তি দিয়েই ছাড়বো। তোকে তো কিছুতেই কাবু করতে পারতেছি না, আমাকে অন্যভাবে ভাবতে হবে। সেনাপতি, ওকে ভিন্ন ধরনের শাস্তি দেওয়ার ব্যবস্থা কর। সাধারণ কোনো শাস্তি কাজে আসবে না, বড় কোনো উপায় বের করো। তুই যদি এই দৈত্যটাকে হারাতে পারিস, তাহলে আমি তোকে মুক্তি করে দিব। হাল্ক, আজকে তো শেষ দিন। হাল্ক, তুই আমার দরবার ভাঙিস না, তুই মুক্ত, তুই চলে যা। হাল্ককে হাজতে ভরে রাখো, ও যেন কোনোভাবেই পালাতে না পারে। ওই রাজা, তুই আমার কিছুই করতে পারবি না, আমি তোকে দুই হাজার পঁচিশ সালেই শেষ করে দেব। আমি তোকে সারা জীবনের জন্য হাজতে বন্দি করে রাখবো। তোকে আমি কোনোদিনও মুক্তি করব না, তোকে সারা জীবন এটার ভিতরেই কাটাতে হবে।
রাজামশাই, আমি আমার মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দিন।
তোকে ছেড়ে দিতে পারি। সবাইকে বল এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে, তবেই তোকে ছেড়ে দিব।
বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে মুক্তি কর।
হাল্ক বাবা, তুই এতদিন কই ছিলি?
দেখো মা,
রাজা আমার কি অপমান, আমার কি অবস্থা করছে। ওই রাজাকে আমি ছাড়বো না।
আমি আবার শক্তিশালী হব। এই নে, এই ওষুধটা খেলে তুই অনেক শক্তিশালী হয়ে যাবি।
আমি শক্তিশালী।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ওই তোরা কই আছোস? পাছায় লাঠি দিয়ে বের করে দে এইটারে। শুকনা ভাই, গা গরম করা বাদ দেন, জমিদারে আপনার বাবার মাজা ভাঙ্গা দিছে।
কি কলি? ওই জমিদারের বাচ্চা কি জানে না শুকনা ভাই কেডা?
মালিক, ওইটা শুকনা ভাইয়ের বাপ আছিল, ও আইতাছে এখনই। সব পোটলা ভাই পালান।
কি কস?
আমি তো চিনতেই পারি নাই। জমিদারের বাচ্চা, আজকে তোরা রেহাই নাই। আমার বাপের গায়ে হাত দিস, এত সাহস! শুকনা ভাই, আমারে ছাইরা দেন, আমি ভুল করছি।
তগো মালিক রে আজকে ফন্নির মতো গ্রাম ঘুরামু।
দেখ তোগো রাজার কি দশা। দামি গাড়ি কিনবিস? এইগুলা কি পাপড়ের গাড়ি কিনোস? যা, তোরে মাফ করে দিলাম, কিন্তু মনে রাখিস, তোর গাড়ি বাড়ি সব আজ থেকে আমার।